জয় যিশু। আজ 16ই ডিসেম্বর। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা। যখন আমরা অন্তর গভীরে প্রতিষ্ঠিত হয়ে জীবন আরম্ভ করি, তখনই আমাদের উচ্চতম সিদ্ধি লাভ হয়। তুচ্ছ ধূলিকণা সম সন্দেহ মনের আনিবে টানিয়া আরও কত সন্দেহের মুখ, ঢাকিবে সে আমাদের স্বচ্ছ দৃষ্টি। ওগো অন্ধকার মোচন, ডাকি মোরা তোমায়, রাখো এ হৃদয় মোদের পবিত্র মুক্ত, সরাইয়া অজানা সত্যের অবগুণ্ঠন। উপদেশ: মনের সংশয় এবং আপন প্রয়াসে নিষ্ফলতা যেন তোমাকে ভগ্নোৎসাহ না করে। তুমি যদি অন্তরাত্মার সঙ্গে যোগ রেখে তারই দিকে স্থির চক্ষু হয়ে থাকো, তবে তোমার সকল অভাব অসম্পূর্ণতা দূর হয়ে যাবে। এই অন্তরের যোগ নিশ্চয় তোমাকে ঊর্ধ্বে তুলিয়ে ধরবে এবং মুক্তি এনে দেবে। অন্তরের দিব্য দৃষ্টি কখনো তুমি হারাবে না, অথবা অন্তর্নিবাসী পথ প্রদর্শকের প্রতি বিমুখ হইও না। তার প্রতি যেন কখনো তোমার সন্দেহ না জাগে। জীবনে সফলতা লাভ করতে যদি তুমি চাও, তবে অন্তর হতে সেই ভুল ভ্রান্তি তোমার স্বাভাবিক, তবুও যতক্ষণ তোমার হৃদয় জঘন্য চিন্তা হতে মুক্ত এবং অন্তর্দৃষ্টি যতক্ষণ তোমার থাকবে পরিপুষ্ট, ততক্ষণ তুমি নিরাপদ। এই দৃষ্টি শুধু চাইলেই পাওয়া যায় না, তাকে অন্তরের মধ্যে জ্বালাতে হয়। আরও ভালো কথা এই যে তাকে অনাবৃত করতে হয়, কারণ তা অহরহ ভিতরে জ্বলছে, যদিও তা আমাদের চোখে পড়ে না।
প্রার্থনা। আমার বহুদৃষ্টি যেন পরিপুষ্ট এবং আমার অন্তর্দৃষ্টি যেন সুদূর প্রসারী হয়। অন্তরের মধ্যেই যেন আমি আমার সকল জ্ঞান এবং অনুপ্রেরণা খুঁজি। অন্তরের পথ প্রদর্শক যেন আমাকে চালিত করেন। আমি যেন আমার আত্মার গুপ্ত আলোয় উদ্ভাসিত হয়ে পথে চলি।